টেকনিশিয়ান এসে পুরো ছোটো মোটো সার্জারি করে দিল, তাও আবার অ্যানাস্থেশিয়া ছাড়া। কি যে চরম ব্যথা পেয়েছি অনেক দিন পর, কাটা ঘায়ের ওপরে আবার নুনের ছিটা পড়ার মতন ব্যাপারটা হলো। এই যে আমার পাটার অবস্থা, পাথর হয়ে গেছি আমি, পাথর, কোনো ইমোশন কাজ করে না আমার মধ্যে আর। ছোট্ট ছোট্ট মাছ দুটো আজকে বাচ্চা দিয়েছে, এই দেখালাম, এই যে কালো কালো রঙের দেখা যাচ্ছে যে, এগুলো হচ্ছে মাছের বাচ্চা। আমার জন্য দুটো কিটক্যাট নিয়ে এসেছে, কিটক্যাটটার মধ্যে লেখা আছে win prize, win grand prize, মানে Good morning everyone, happy Sunday. আজকে রবিবার, আমার ছুটি। যদিও রবিবারটা ছুটির মতন করে সেরকমভাবে যে একটা ইয়ে করে কাটাবো সেটা পারছি না, কারণ গতকালে হয়েছিল একটা ইনসিডেন্ট। গতকাল আমার যে দুদিন আগে দেখিয়েছি কিনা মনেও নেই, মাঝখানে মাঝখানে এত ব্লগ বাদ পড়ে যাচ্ছে, সেই পুরোনো ব্লগগুলোই পোস্ট করে যাচ্ছি। বাট আমার যে পায়ের অবস্থাটা খুব খারাপ ছিল, নখটা আধা ভেঙেছিল। গতকাল অফিস থেকে ফেরার সময় চিকেন নিয়ে বাড়িতে ঢোকার কথা যে আজকে চিকেন হবে, সেখানে কি হলো আমার, ওই নিজেরই আরেক পায়ে দিয়ে এই পায়ের যতটুকু বা ড্রেসিং করা ছিল পুরো নখটাই উঠে গেল, এত ব্যথা। বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে খুলে দেখলাম ড্রেসিংটা পুরো নখটাই জাস্ট লেগে আছে, সাইড থেকে রাইট সাইডটা ভালোই কানেক্টেড আর লেফট সাইডটা পুরোটাই উঠে গেছে, কিন্তু চরম ব্যথা। এবার সার্জেন ছাড়া আমাদের ওখান থেকে আরএমও ডক্টর তো সার্জেনকে রেফার করেছিল যে এর থেকে বাড়াবাড়ি হলে সার্জেন, তো সেটা তো চরম বাড়াবাড়ি হয়ে গেছে। বাট সার্জেন কোথায় পাবো? প্রিয়াঙ্কা দিকে ফোন করলাম, প্রিয়াঙ্কা দি এক টেকনিশিয়ানের নাম্বার দিয়ে বললো যোগাযোগ করতে। সেই টেকনিশিয়ান বাড়িতে এলো প্রায় 1 ঘন্টা বাদে। টেকনিশিয়ান এসে পুরো ছোটো মোটো সার্জারি করে ওটার নখটাকে পুরো তুলে দিল, তাও আবার অ্যানাস্থেশিয়া ছাড়া। কি যে চরম ব্যথা পেয়েছি অনেক দিন পর। বাট যাই হোক, এখনও ওটা পুরো ড্রেসিং করাই আছে, আজকে সারাটা দিন থাকবে, কালকে আবার ড্রেসিং আমাকে করতে হবে। তো ওই জন্য ওই লেংড়ে লেংড়ে খুঁড়ে খুঁড়ে এতদিন হাঁটছিলাম, অনেকটা ঠিক হয়ে গেছিলো, বাট ওই কাটা ঘায়ের ওপরে আবার নুনের ছিটা পড়ার মতন ব্যাপারটা হলো, যার জন্য আজকে সকাল থেকেই বেশ বেশ ব্যথা। বাট তাও এই একটাই দিন ছুটির, পোকোর সাথে কাটানোর, ঘরের টুকটাক কাজকর্ম করার সব কিছুই আছে। সকাল থেকে পোকোকে নিয়েছিলাম, একটু ওকে পড়াশোনাও করালাম, ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট। এখন দুপুর, মাসি এসে রান্নাবাড়ি করছে। দাদা ফোন করলো, দাদা আসবে একটুক্ষণ পরে, যেহেতু দেখেছে আমারও শরীরটা ভালো না আর বাড়িও যায়নি, তো বললাম চলে আয় এখানটাতে। দাদা কিছুক্ষণ বাদে আসবে। আমি এখন যাচ্ছি ছাদে, এত এত জামা কাপড় সব মেশিনে দিয়েছিলাম, ধোয়া হয়ে গেছে, এখন ওগুলো সব মেলে দেবো। এই যে আমার পাটার অবস্থা, মানে কি যে অবস্থা না, পাটা নিয়ে যে এত ভুগছি এত ভুগছি চিন্তার বাইরে। যাই হোক, এগুলো সব হয়ে গেছে। দিল্লি থেকে আসার পর না এই জামা কাপড় ধোয়াটা নিয়ে আমার একটা বিশাল চিন্তামুক্ত। ওখানে এই হাতে ধোয়া জামা কাপড় যে কী কষ্ট হতো, তাও আবার ওই লিমিটেড জলে।
জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়া হয়ে গেল, বিশাল বড় কাজ একটা সম্পূর্ণ আজকে ছুটি। এই নিচে আসলাম, মাসির রান্নাও প্রায় হয়ে গেছে। এই যে চিকেন আজকে, এখানটাতে লাউ ঘন্ট আর আছে ডাল, তাই না মাসি? এই যে এখানে মুসুর ডাল আর এই হচ্ছে ভাত, রান্না আমাদের কমপ্লিট। পকো কি করছে? পকো দুনিয়ার এগুলো যে পড়াশুনো করিয়েছি,
সব কিছু ফেলছে দেখ। বলছি পাগলের মতন, বলে কাকে পাগলের মতন বলছে? আমি তোমাকে।
আমি নিজের পাটার মধ্যেই নিজে এতবার করে যে ব্যথা খাচ্ছি, এখন আবার এই যে এই খাটের কর্নারে ব্যথা পেলাম।
এই যে রং পেঁচিগুলো রাখলে একটা একটা করে সব ফেলবে দেখো।
কি করলি বাবা,
তাই বলছি তোমাকে পাগল বলছি।
কি করলি? এগুলো সব ফেলে দিয়েছিস, তোল ওগুলো তোল। আমার এই পায়ের নখটাতে ব্যথা পাওয়ার পর নিজেই এতবার ওই ব্যথার উপরে ব্যথা পেয়েছি না, এখন মনে হচ্ছে কি ব্যথাটা যেন আর কোনো গায়েই লাগছে না, মানে সয়ে গেছে জিনিসটা।
দেখো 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 দেখো,
তাই কালকে যে ড্রেসিং করতে এসেছিলো সেও বললো যে অনেক ধৈর্য শক্তি, যে মানে এত মানে এরকম অ্যানাস্থেশিয়া ছাড়া ড্রেসিং করেছে, এবার চোখ দিয়ে আমার এক ফোঁটা জল বেরোয়নি। পাথর হয়ে গেছি আমি, পাথর, কোনো ইমোশন কাজ করে না আমার মধ্যে আর। কোলে নেবো, কোলে নেবো, হ্যাঁ বসো, তুমি আর বাপি খেয়ে নাও, দাদা আর আমি খেয়ে নেবো।
হ্যাঁ
এই যে তাকা পকো, একটা থেকে আরেকটাতে জাম্প করে করে চলে যাচ্ছে।
ওইদিকে
এই যে আজকে প্রিয়ানকে বসিয়েছি একা একা খেতে, যে ভাত তো খাবে না, খালি চিকেন খাবে। চিকেনটা দিয়ে দিয়েছি, হাড্ডি থেকে চিকেনগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। ওই দেখ মামাই চলে এসেছে,
তোমার আসার আগে আমরা বসে পড়েছি।
দেখেছ?
কাটা পেয়েছি দাও,
বেছে দেবো কেন, তুমি কি বেছে বেছে খাও?
কাটা পেয়েছি দাও।
আচ্ছা আচ্ছা দাও দাও, বেছে দাও। এই যে বেছে দিয়েছি, খাও এবার। মা আর বাপিকে বললাম তোমরা বসে পড়ো খেতে, পকোকে আমি খাইয়ে নিয়ে দাদা আর আমি তারপরে বসে পড়বো। এই যে এখানটাতে মামাইকে আরেকজন বেবি ফিশ দেখাচ্ছে। পকো আর প্রীতম গিয়ে যে দুটো ছোট্ট ছোট্ট মাছ নিয়ে এসেছিলো, ওই ছোট্ট ছোট্ট মাছ দুটো আজকে বাচ্চা দিয়েছে, সেটাও পকোই দেখেছে। আমরা তো প্রথমে বিশ্বাসই করিনি, একটু দেখাই দাদাকে, ওটাই দেখালাম। এই যে কালো কালো রঙের দেখা যাচ্ছে যে, এই এগুলো হচ্ছে মাছের বাচ্চা। আরে বাবা মাছে বাবা দিয়েছে বেবি, আর মাছগুলোও তো বেবি, ছোট্ট ছোট্ট একদম। এখানে তাও বড় মনে হচ্ছে, কিন্তু একদমই ছোট্ট ছোট্ট মাছ। ছোট্ট ছোট্ট মাছের আবার ছোট্ট ছোট্ট ফিশ। এই খাওয়া দাওয়া করে জাস্ট আসলাম এখন ওপরে। নেটফ্লিক্স চালাচ্ছে দাদা। এই যে প্রিয়ানের জন্য আর আমার জন্য দুটো কিটক্যাট নিয়ে এসেছে। কিটক্যাটটার মধ্যে লেখা আছে win prize, win grand prize. মানে এখানটাতে আছে হচ্ছে মোবাইল, মোবাইল কভার নাকি এটা রিমোট, আর হচ্ছে হেডফোন। কি যে পাবো কে জানে, তারপর দেখা যাবে কিছুই পাবো না। সব শেষে আমরা ডিসাইড করলাম থুডারাম দেখবো। দাদা বললো নাকি ভালো মুভি। মামা ভাগ্নে দুজনে ঘুম থেকে উঠলো, আমি থুডারামই দেখে যাচ্ছিলাম। প্রীতম জাস্ট অফিস থেকে আসলো, আর মামার থেকে চকলেট পেয়ে কি খুশি, কি খুশি।
মামার সাথে থাকো একটু, আমি খাইয়ে আসি।
আজকে প্রীতম বলেছিল অফিস থেকে এসে যাবে একটু মুভি দেখতে। এইভাবে পড়ে যাবি, সাইডে যাস না। তো এবার হ্যাঁ, এখন বলছে যে বৃষ্টি হয়েছে অনেকটাই, এখন বলছে যে মুভি দেখতে যাওয়া হবে না। আমি বললাম যে যেখানেই যাই না কেন প্রিয়ানকে নিয়ে যাবো, কারণ সারাটা সপ্তাহ প্রিয়ান আমাদেরকে ছেড়ে থাকে, এই একটা দিন এটা মামা বাবার সাথে থাকবে। এবার সিনেমা দেখতে তো আর পকোকে নিয়ে যাওয়া যাবে না, তাই জন্য আমরা অন্য জায়গায় যাবো বেলু বেলু। আর দাদা এখন বেরিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছিস এখন?
যাই একটু রুমে যাবো, আমি তো বাইক নিয়ে আসি নাই, বাইকটা প্রবলেম দিচ্ছে।
ওর আজকে একটা ইনভিটেশন আছে, তো ও এখন যাচ্ছে সেই ইনভিটেশনে।
ইনভাইট আছে।
এ বুগলি বুগলি, মামাই ভালো করে দাও।
টাটা মামাই, মামাই টাকা,
এ ওকে মামাই করলো পগলু পগলু, ও পাপাকে করছে পগলু পগলু।
মামাই টাকা এদিকে,
ওই যে মামাইকে, মামাই কি বলছে?
মামাই টাকা, তোকে ফ্লাইং কিস দিলাম মামাই। বুকে বুকে এই হলো, বুগলি বুগলি বুগলি।
পুগলি পুগলি পুগলি।
গেলাম আমি, টাটা।
চলো
টাটা,
চলো মামাইকে বাই বলে আসি বাবা।
আসতে হবে না, আরে রেস্ট নাও, রেস্ট নাও।
বাই বাই করে দাও মামাইকে, বাই বাই করে দাও। ওই কার্টুন দেখায় ব্যস্ত।